এই যে শোনো বনুরা, তোমাদের কি কইতাছি, তোমরা যারা মনে মনে ভাবতাছো শ্বশুর বাড়ি থেকে আলাদা থাকলেই বুঝি জীবনে শান্তি আর শান্তি, কিন্তু শ্বশুর বাড়ির এক পিস নমুনা যে তোমার সাথে নিয়ে ঘুরতেছো, তার মধ্যে শ্বশুর শাশুড়ি, ননদ ননাস, দাদি শাশুড়ি সবারই গুণাগুণ থাকে। তোমরা কি জানো সে কে? সে আর কেউ নয়, সে মোর পরাণের স্বামী। তোমরা যারা চাইতাছো শ্বশুর বাড়ি থেকে আলাদা থেকে স্বামীরে শায়েস্তা করবা, মোটেও তা পারবা না। বাচ্চা মানুষ করা কঠিন না, কঠিন হচ্ছে বাচ্চার বাবাকে মানুষ করা। যে অদ্ভুত ধরনের চিজ তোমার ঘরে আছে, সারাক্ষণ ঘরের কোনায় বসে মোবাইল দেখা, টিভি দেখা, ওই বেটাকে চাইলেও তুমি বলতে পারবা না, ওঠ বেটা গোসলে যা, খাবার খা, অফিসে যা, বলতে পারবা না। কি করিস? নিজেরটাকে তুমি থাপড়াইয়া মাইরা মানুষ করতে পারবা, কিন্তু যাকে তুমি বিয়ে করে পেয়েছো তাকে তুমি কিছুতেই ঠিক করতে পারবা না। এজন্যই মানুষ বলে বাচ্চা মানুষ করা সহজ, কিন্তু বাচ্চার বাবাকে তুমি মানুষ করতে পারবা না। গাইস, এখানেই শেষ নয়, আমি মুরগির মাংস রান্না করতেছি, দেখতেই পারতেছেন। মুরগির মাংসটা ভালো করে কষিয়ে নিতেছি। মুরগির মাংস যত ভালো কষানো হবে খেতেও তত মজা লাগবে। তাই মুরগির মাংসটা ভালো করে কষিয়ে নিলাম। কষানো হয়ে গেলে এখন দিয়ে দিলাম আলু। আলু দিয়ে আবারও নেড়ে চেড়ে ভালো করে মাংসের সাথে মিশিয়ে দিব। মাংসের মধ্যে আলু দেওয়ার একটাই কারণ, আমার আব্বা যান মাংসর থেকে আলুটাই বেশি পছন্দ করে, এজন্য সব তরকারিতেই আলুটা দিতে হয়। আলু দেওয়ার পর আবারও 1 থেকে 1.5 মিনিটের মতো কষিয়ে নেব। ঢাকনা তুলে বারবারই নেড়ে চেড়ে দিয়েছিলাম। ততক্ষণ পর্যন্ত কষাতে হবে পানি শুকিয়ে তেলটা উপরে চলে আসা পর্যন্ত। তো কষানো হয়ে গেছে, তারপরে দিয়ে দিলাম 1 কাপ গরম পানি। গরম পানিটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে এখন ঢেকে রান্না করে নেব। 5 থেকে 8 মিনিটের মতো রান্না করে নেব। ঢাকনা তুলে কয়েকবারই নেড়ে চেড়ে দিয়েছি। এখন দিয়ে দিলাম 1 টেবিল চামচ গরম মশলার গুঁড়া। গরম মশলা দেওয়ার পর ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিলাম। আলু দিয়ে এভাবে মুরগির মাংস রান্না করলে খেতে অসম্ভব মজার হয়। রুটি পরোটা সাদা ভাতের সাথে খেতে বেশি ভালো লাগে। তো রান্নাটা আমার প্রায় হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব। তরকারির কালারটা জাস্ট ওয়াও। গাইস, এখানেই শেষ নয়, আমি আবারও চুলায় কড়াই বসিয়ে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে এলে দিয়ে দিলাম ইলিশ মাছ। ইলিশ মাছ ভুনা করব। তো ইলিশ মাছগুলো আগে লবণ হলুদ মেখে ম্যারিনেট করে রেখেছিলাম, এখন আমি ভেজে নিব। একটু বাদামি কালার করে ভেজে নিব। ভাজা হয়ে গেছে, নামিয়ে নিলাম। একই তেলের মধ্যে পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা নেড়ে চেড়ে একটু নরম করে ভেজে নিব।
নরম করে ভাজা হয়ে গেলে দিয়ে দিলাম রসুন বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর কাঁচামরিচ দিয়ে দিলাম, সাথে স্বাদ মতো লবণও দিয়েছি। তো মশলাটা ভালো করে তেলের সাথে ভেজে এখন দিয়ে দিলাম পানি। আমি এখানে গরম পানি ব্যবহার করেছি। তো পানিটা ফুটে এলে এখন দিয়ে দিলাম ভেজে রাখা মাছ। মাছটা দিয়ে ভালো করে মশলার সাথে মিশিয়ে দিব। ভিডিওটি কেমন হয়েছে কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।